তো আমার ইউটিউব চ্যানেল STUDY BEST আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের সামনে নিয়ে আসছি। তো এবিটিএ টেস্ট পেপার যেটা রয়েছে দু হাজার তেইশ চব্বিশ সালে, দু হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য, সেই এবিটিএ টেস্ট পেপার থেকে সমস্ত পেজ থেকে পি ব্লক, পি ব্লক তোমরা জানো ভীষণ একটা ইম্পর্টেন্ট পোর্শন, এখান থেকে সাত নাম্বার পরীক্ষায় করতে হয়। এই অধ্যায় থেকে গুরুত্ব যেসব প্রশ্ন এবিটিএ টেস্ট পেপার এসেছে পি ব্লক অধ্যায় থেকে যে সমস্ত যে সমস্ত প্রশ্ন এবিটিএ টেস্ট পেপার এসেছে সেই সমস্ত প্রশ্নের উত্তর পিডিএফ সহ আলোচনা করব এবং মন দিয়ে দেখবে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোর মধ্য থেকে অবশ্যই তোমরা দু হাজার চব্বিশ সালের পরীক্ষায় কমন পাবে। এবং এই যে প্রশ্নগুলো আছে এবিটিএ টেস্ট পেপার এই অধ্যায় থেকে, সেই প্রশ্নগুলির মধ্যে কোন কোন প্রশ্নগুলো আমার ভীষণ ইম্পর্ট্যান্ট মনে হয়েছে, আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি যে কোন কোন প্রশ্নগুলো ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা পরপর সেই প্রশ্নগুলো জানতে পারবে। ভিডিওর শেষ পর্যন্ত দেখবে, অবশ্যই তোমাদের উপকার লাগবে। ভালো লাগলে লাইক করবে আর একটু বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু ভুলবে না। শুরু করা যাক এবিটিএ টেস্ট পেপারে পি ব্লক অধ্যায় থেকে কোন কোন প্রশ্ন এসেছে এবং প্রতিটি প্রশ্নের কতটা উত্তর লিখবে, কতটা উত্তর লিখবে পুরো নাম্বার পাবে সেই সম্পর্কেও তোমরা অবশ্যই ধারণা পাবে। চলে এসো পেজ নাম্বার দেখো, এসছি তোমার সায়েন্স নাইনটি ফোর, এই পেজে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন দেখে নাও। বিআই ফোর এসপি ফোরের মধ্যে বিআই ফোর অপেক্ষা শক্তিশালী জারক পদার্থ কেন? ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন পরীক্ষার জন্য। এটা হচ্ছে এবিটি টেস্টের চুরানব্বই পেজে এসেছে। তো এই প্রশ্নের উত্তর কীভাবে লেখা আছে দেখো, আমি প্রতিটি প্রশ্নে খুব বেশি ব্যাখ্যায় যাবো না, নাহলে ভিডিওটা অনেক বেশি লেংথি হয়ে যাবে। তো প্রশ্নগুলো যদি পিডিএফ ডাউনলোড করতে যাও অবশ্যই তোমাদের চ্যানেলে membership নিলে কিন্তু প্রশ্নগুলি পিডিএফ তোমরা ডাউনলোড করতে পারো কমিউনিটি পোর্শন থেকে। ওকে, নেক্সট প্রশ্ন চলে এসো। নেক্সট প্রশ্ন দেখো, সাধারণভাবে শ্রেণী ফিফটিনের মৌলগুলির প্রথম আয়নায়ন এনথালপির মান শ্রেণী সিক্সটিনের মৌলগুলির আয়নায়ন এনথালপির মান অপেক্ষা বেশি হয়ে গেল। ওকে, তো এটা এটা পেজ এসে পেজ নম্বর হচ্ছে একশো সাতাশ। এই প্রশ্নটা কিন্তু ব্যাখ্যামূলক প্রশ্ন, এবারে পরীক্ষার জন্য কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে? অ্যান্সারটা দেখে নিচ্ছ, দেখে নেবে। কোশ্চেন নাম্বার তিন দেখো, নাইট্রোজেন অপেক্ষা ফসফরাসের ক্যাটিনেশন প্রবণতা বেশি কেন? এটা ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন দু হাজার চব্বিশ সালের পরীক্ষা। নাইট্রোজেন অপেক্ষা ফসফরাসের ক্যাটিনেশন ধর্ম কেন বেশি হয়? দেখো পেজ নম্বর দেখতেই পাচ্ছ, নাইট্রোজেনের আকার কী হয়? নাইট্রোজেনের আকার ক্ষুদ্র হওয়ায় এন এন বন্ধন আবদ্ধ নাইট্রোজেন পরমাণুদের উপস্থিত নিঃসঙ্গ ইলেকট্রন জোড়ের মধ্যে তীব্র বিকর্ষণ বল ক্রিয়া করে, ফলে এন এন বন্ধন শক্তি কী হয়? কম হয়, ফলে এন এন বন্ধন দুর্বল প্রকৃতি হয়। যেহেতু নাইট্রোজেনের আকারটা ছোটো হওয়ার জন্য এন এন বন্ধনে আবদ্ধ যে নিঃসঙ্গ ইলেকট্রন জোড়া আছে নাইট্রোজেনের মাথায়, তাদের বিকর্ষণ বল বৃদ্ধি পায়, ফলে এন এন বন্ধন হচ্ছে দুর্বল প্রকৃতি হয়। কিন্তু ফসফরাস আকার অপেক্ষিত বড় হওয়ায় পিপি বন্ধনে আবদ্ধ পি পরমাণুদ্বয়ে উপস্থিত নিঃসঙ্গ ইলেকট্রন জোড়ের মধ্যে বিকর্ষণ বল কম হয়, ফলে পিপি বন্ধন শক্তি বেশি হয়, ঠিক আছে? এই জন্য বন্ধন দুর্বল শক্তিশালী হওয়ার জন্য নাইট্রোজেনের অপেক্ষা ফসফরাস ক্যাটিনেশন প্রবণতা বেশি দেখানো হয়ে হয়ে থাকে। ওকে, নেক্সট প্রশ্নে চলে এসো।
কোশ্চেন নাম্বার ফোর দেখো, ব্যাখ্যা করো, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ব্যাখ্যা করো পিএইচ থ্রি অপেক্ষা এনএইচ থ্রির স্ফুটনাঙ্ক বেশি হয় কেন? এনএইচ থ্রির স্ফুটনাঙ্ক বেশি হয়, মনে রাখবি এনএইচ থ্রির হচ্ছে মানে এনএইচ থ্রি অণুর মধ্যে হাইড্রোজেন বন্ধন তৈরি হয়, নাইট্রোজেন পরমাণুর আকার ছোটো এবং তড়িৎ বেশি হওয়ার জন্য এনএইচ থ্রির মধ্যে হাইড্রোজেন বন্ধন হাইড্রোজেন বন্ধন তৈরি হাইড্রোজেন বন্ধন তৈরি হওয়ার জন্য এর সংগঠিত অবস্থায় যুক্ত অবস্থা থাকে, ফলে বিচ্ছিন্ন করতে বেশি শক্তির প্রয়োজন হয় বলে এর ক্ষেত্রে হচ্ছে স্ফুটনাঙ্ক বেশি হয়ে থাকে। ওকে, নেক্সট পয়েন্টে চলে এসে ব্যাখ্যা আছে। কোশ্চেন নাম্বার ফাইভ, রাসায়নিকভাবে এইচ এন থ্রি আর এনএইচ থ্রির মধ্যে কীভাবে পার্থক্য? পেজ নম্বর দেখো দুশো চল্লিশ দুশো আটচল্লিশ পেজে এসেছে। রাসায়নিকভাবে H N three NH থ্রির মধ্যে কীভাবে পার্থক্য করবে, ঠিক আছে। এইভাবে এন এইচ এন থ্রি অ্যাসিডের প্রকৃতি হওয়ার জন্য সোডিয়াম বাইকার্বনেটের সঙ্গে বিক্রিয়া করে বুদবুদ আকারে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে, কিন্তু এনএইচ থ্রি ক্ষারীয় প্রকৃতি হওয়ার জন্য তার কোনো প্রকারে বিক্রিয়া করে না। নেক্সট প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন নাম্বার সিক্স দেখো, এনসিএল থ্রি আর্দ্র বিশ্লেষিত হয়ে এনএফ থ্রি হয় না কেন? ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। এনসিএল থ্রি আর্দ্র বিশ্লেষিত হলে হলেও এনএফ থ্রি হয় না কেন? এটা পেজ নম্বর এসে সায়েন্স দুশো একচল্লিশ পেজে কিন্তু এই প্রশ্নটা রয়েছে। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন এবারের জন্য। নেক্সট পয়েন্টে চলে এসো, ওই প্রশ্নের ব্যাখ্যাগুলো আছে এবং তার এটা হচ্ছে সমীকরণ। নেক্সট চলে এসো question number seven, N two O five যৌগটির গঠন লেখো। N T N two O five যৌগের গঠন কি পেজ নম্বর একশো তেত্রিশ পেজের সমতলের গঠন, গঠন আকৃতি দেখে নাও, গঠন আকৃতি কেমন হবে। গঠন এন টু ও ফাইভের গঠন হচ্ছে এটা, এইভাবে সমতলের গঠন এইভাবে হয়ে থাকবে। ওকে, নেক্সট চলে এসো এনও টু ডাইমার গঠন করে, এটাও কিন্তু এবারে ইম্পর্টেন্ট প্রশ্ন মনে হচ্ছে। এনও টু ডাইমার গঠন করে, পেজ নম্বর দেখতেই পাচ্ছ কেন ডাইমার গঠন করে, এটা স্ট্রাকচার, স্ট্রাকচারের পর দেখো ব্যাখ্যাটা সুন্দর করে লেখা লেখা আছে, দেখো না এন এর অণু দেখা যায় এনওটা একটা বিজোড় ইলেকট্রন বিশিষ্ট অণু, এতে নাইট্রোজেন যোজক কক্ষে সাতটি ইলেকট্রন রয়েছে, কম অষ্টপূর্ণ না হওয়ার জন্য এটি অপেক্ষাকৃত কম স্থিতিশীল, এই জন্য তারা পরস্পর যুক্ত হয়ে যায়। Okay, next question P four O ten অণুর গঠন দেখো, দুশো আটষট্টি পেজে এসেছে। পি ফোর ও টেন অণুর গঠন দেখো, গঠন স্ট্রাকচার এইভাবে গঠন স্ট্রাকচার দেখো, এটা হচ্ছে B four O O ten অণুর গঠন, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট প্রশ্ন সাদা, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, সাদা ফসফরাস অপেক্ষা সাদা ফসফরাস লাল ফসফরাস অপেক্ষা বেশি সক্রিয় করে, কি বলছি? সাদা ফসফরাস লাল ফসফরাস অপেক্ষা বেশি কেন সক্রিয়? এই প্রশ্নগুলো বেশিরভাগ প্রশ্ন কিন্তু আলাদা করে ভিডিও আপলোড করা চ্যানেলে, তোমরা সেখানে সুন্দর করে ব্যাখ্যা সব বলা আছে, তোমরা সেখানে দেখে নিতে পারো। এখানে জাস্ট উত্তরগুলো রেখে রেখে দেওয়া আছে, মানে লেখা আছে পিডিএফ আকারে। সাদা ফসফরাস বা লাল ফসফরাস কেন সক্রিয় হয় দেখো, যেভাবে অ্যান্সার একবার যদি অ্যান্সারটা দেখে নিতেও পারো, একবার দেখে নিতে পারো, তাহলে কিন্তু এই অ্যান্সারগুলো মানে একবার বুঝে নিলে, অ্যান্সারগুলো দেখে নিলে একবার কিন্তু সহজেই এই প্রশ্নগুলোর উত্তর তোমরা করতে পারো পরীক্ষায়। ওকে, নেক্সট পয়েন্টে চলে এসো, পিএইচ থ্রি গ্যাসকে সিলভার নাইট্রেট দ্রবণের সঙ্গে মধ্যে চালনা করলে কী ঘটে? এটা কী ঘটে প্রশ্নের মধ্যে এসেছে, দুশো চার পেজে এসেছে, হলুদ বর্ণ অন্তর্বর্তী যৌগ উৎপন্ন হয়।
Question number twelve, important question একটা, এইচ থ্রি পিও থ্রি দ্বিক্ষারীয় অ্যাসিড কিন্তু এইচ থ্রি পিও ফোর ত্রিক্ষারীয় অ্যাসিড কেন? দ্বিক্ষারীয় অ্যাসিড, ত্রিক্ষারীয় অ্যাসিড তার স্ট্রাকচার থেকে বলা যাবে। এইচ থ্রি অ্যাসিড স্ট্রাকচার দেখো, এইচ থ্রি স্ট্রাকচার হচ্ছে এটা, দেখো দুটো ওই দুটো ওই থাকার জন্য এই দ্বিক্ষারীয় অ্যাসিড, এখানে এইচ থ্রি পিও ফোর দেখো তিনটে ওইচ রয়েছে, তিনটে ওইচ, তিনটে ওইচ থাকার জন্য এ হচ্ছে ত্রিক্ষারীয় অ্যাসিড হবে। ওকে, নেক্সট পয়েন্টে চলে এসো, দেখেন ব্যাখ্যা রেখে রেখে দেওয়া আছে, ঠিক আছে। Next question, question number thirteen কী বলেছে, পেজ নম্বর কত, দুশো সাতান্ন। N A two H P O four একটি অ্যাসিড লবণ, কিন্তু N A two H P O three একটি প্রশম লবণ, করে ব্যাখ্যা করো। এটাও খুব ভালো কোশ্চেন, শুধু এবিটিএ টেস্ট পাওয়া নয়, রায়মার্টিন কোশ্চেন ব্যাংক আমি দেখেছি, এবার ইম্পর্ট্যান্ট কোশ্চেনের মধ্যে এটা পড়ছে, ঠিক আছে। তো এই অ্যান্সারগুলো লেখা আছে, তো দেখবে তোমরা। নেক্সট চলে এসো, নেক্সট প্রশ্ন কী বলেছে, নাইট্রোজেন ফসফরাসের আর্দ্র বিশ্লেষণ প্রক্রিয়া ভিন্ন, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। নাইট্রোজেন নাইট্রোজেন এবং হচ্ছে ফসফরাসে ফসফরাসের ট্রাইক্লোরাইড আর্দ্র বিশ্লেষণ প্রক্রিয়া ভিন্ন, ব্যাখ্যা করো। কি বল, পেজ নম্বর দুশো চার পেজে এসেছে। আর উভয় এনসিএল থ্রি এবং পিসিএল থ্রি দিয়ে আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া ভিন্ন হয় কেন? অবশ্যই যেখানে এনসিএল থ্রি ক্ষেত্রে এনের ডি কক্ষ না থাকলেও ক্লোরিনের শূন্য ডি কক্ষ সাহায্যে জলের অণুর সঙ্গে অসমযোজী বন্ধন গঠনের মাধ্যমে আর্দ্র বিশ্লেষণ উৎপন্ন করে। ফসফরাসের ক্ষেত্রে দেখো ফসফরাসের পিসি উভয় ডি কক্ষ ফাঁকা রয়েছে, কিন্তু পিও বন্ধন পিসিএল বন্ধন অপেক্ষা সত্যি শক্তিশালী হওয়ায় পি এর শূন্য ডি কক্ষের সাহায্যে জলের অণুর সঙ্গে অসমযোজী বন্ধন গঠনের মাধ্যমে আর্দ্র বিশ্লেষিত হয়। ব্যাখ্যা আমি যাচ্ছি না খুব বেশি, নেক্সট পয়েন্টে চলে এসো, কেন বিক্রিয়া করে দেখেন, এটা হচ্ছে বিক্রিয়াগুলো, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো কী বলেছি, পিসিএল ফাইভের সংকরায়ন অবস্থা কি, গঠন আকৃতি কি? পিসিএল ফাইভের সংকরায়ন এসপি থ্রি ডি সংকরায়িত আকৃতি ত্রিকোণীয় দ্বিপীড়, ত্রিকোণীয় দ্বিপীড় তোমরা জানো এরকম টাইপের হয়, পি হয় এখানটা হবে, আর উপর নিচে সিএল থাকবে, এখানে সিএল, উপরে সিএল, এখানে সিএল, এখানে সিএল, এটা হচ্ছে ত্রিকোণীয় দ্বিপীড়নের structure. Next question, question number sixteen ভীষণ ইম্পর্টেন্ট, টেইলিং অফ মার্কারি। এবার পরীক্ষার জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, টেইলিং অফ মার্কারি কেন বলা হয়, কাকে বলা হয়, ঠিক আছে। এবার তার বিক্রিয়া দেখো, টেইলিং অফ মার্কারি বিক্রিয়া দেখে নাও। টেইলিং অফ মার্কারি বিক্রিয়া হচ্ছে এটা হচ্ছে টেইলিং অফ মার্কারি বিক্রিয়া। কোশ্চেন নাম্বার সেভেন্টিন কী বলছে দেখো, এইচ টু এস আম্লিক কিন্তু এইচ টু প্রশম কেন হয়ে থাকে? কোশ্চেন নাম্বার পেজ নম্বর দেখো ফিফটি এইট পেজে এসে এইচ টু এস আম্লিক কিন্তু এইচ টু ও প্রশম কেন, ঠিক আছে। এই প্রশ্ন ইন্ডিভিজুয়ালভাবে এই প্রশ্নের ভিডিও আপলোড করা আছে, সেখান থেকে অ্যান্সারটা বুঝে নিতে পারো। Question number eighteen, S F six আর্দ্র বিশ্লেষিত হয় কিন্তু এস এফ সিক্স হয় না কেন? এস এফ ফোর আর্দ্র বিশ্লেষিত হয় কিন্তু এস এফ সিক্স হয় না কেন? কী বলছে, এস এফ ফোর আর্দ্র বিশ্লেষিত হয় কিন্তু এস এফ সিক্স হয় না কেন? দেখো কেন হয় না, পেজ নম্বর দেখো দুশো আটচল্লিশ, অ্যান্সার এখানে লেখা হয়েছে, দেখবে তোমরা। নেক্সট পয়েন্টে চলে এসো। প্রশ্নগুলো পিডিএফ পেতে হলে অবশ্যই তোমাদের চ্যানেল membership join করে পিডিএফ ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। তো এই এই প্রশ্ন এই চ্যানেলে অন্যান্য ভিডিও আপলোড করা আছে, সমস্ত প্রশ্নের পিডিএফ কিন্তু তোমরা কমিউনিটি পোর্শনে ডাউনলোড করতে পারো। কোশ্চেন নাম্বার দেখো ফিফটি এইট পেজ নম্বর উনিশ, এস এফ সিক্স পাওয়া যায় কিন্তু S six S S F six পাওয়া যায় কিন্তু এস এইচ সিক্স পাওয়া যায় না কেন বা প্রস্তুত হয় না কেন? Okay, next question, question twenty, স্ফুটনাঙ্ক ক্রম অনুযায়ী কী বলছে, স্ফুটনাঙ্কের ক্রম অনুযায়ী সাজাও। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, কী বলছে, আন্তঃহ্যালোজেন যৌগগুলি হ্যালোজেন অপেক্ষা বেশি সক্রিয় হয় কেন? এটাও ভীষণ ইম্পর্টেন্ট, আন্তঃ হ্যালোজেন যৌগ কিন্তু হ্যালোজেন অপেক্ষা বেশি সক্রিয় হয় কেন? পেজ নাম্বার দেখো টোয়েন্টি টু। নেক্সট প্রশ্ন কী বলছে দেখো, নেক্সট প্রশ্ন টোয়েন্টি টু, ক্লোরিন অক্সি অ্যাসিডগুলির অম্লধর্মীটা কোন দিকে বৃদ্ধি পায়, কেন বেড়ে? যে H C L O, H C L O two, H C L O three, H C L O, এদের হচ্ছে অম্লধর্মীটা কোন দিকে বৃদ্ধি পায়, কেন বৃদ্ধি পায়? অম্লধর্মী বৃদ্ধি পায় হচ্ছে আম্লিকতার ক্রম দেখো H C L O four সব থেকে বেশি কেন হয়? কোশ্চেন নাম্বার দেখো টোয়েন্টি থ্রি, ভীষণ important question, twenty three question নাম্বারটা, সিএল টু এসও টুর এসও টুর বিরঞ্জন ধর্মের মধ্যে পার্থক্য উল্লেখ করে, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। এবারে টেস্ট পেপারে অনেক জায়গায় রয়েছে এবং রায়মার্টিন কোশ্চেন ব্যাঙ্কও অনেক দেখা যায় কোশ্চেনটা, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট এবারে পরীক্ষার জন্য। দুশো একাশি পেজ শুধু অন্যান্য পেজেও রয়েছে প্রশ্নটা, কীভাবে ব্যাখ্যা করবে এখানে লেখা আছে, তো দেখে নেবে, ঠিক আছে। নেক্সট পয়েন্টে চলে এসো, নেক্সট পয়েন্টে আমি আসছি দেখো question number twenty four, electron গ্রহণ এনথালপি পরমাণ ক্লোরিন অপেক্ষা ফ্লুরিনে কম হয়, ক্লোরিন অপেক্ষা ফ্লুরিনে কম হয়ে থাকে, ইলেকট্রন গ্রহণ এনথালপি মান কেন কম হয়ে থাকে? পেজ নম্বর দেখো টোয়েন্টি টু সেভেন নাইন প্রশ্ন এসেছে, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন এবারে পরীক্ষার জন্য। নেক্সট প্রশ্ন চলে এসো, নেক্সট প্রশ্ন কত নম্বর প্রশ্ন দেখো, এইচ এফ এর স্ফুটনাঙ্ক হচ্ছে এইচ সেল অপেক্ষা বেশি, এইচ এফ এর স্ফুটনাঙ্ক স্ফুটনাঙ্ক হচ্ছে এইচ এফ এইচ সেল অপেক্ষা বেশি, কারণ এইচ এফ এর ক্ষেত্রে কী হয়, হাইড্রোজেন বন্ধন তৈরি হয়, দেখো হাইড্রোজেন বন্ধন এ এফ এর ছোটো আকার বেশি তড়িৎ জন্য এইচ এফ অণুগুলি পরস্পরের সঙ্গে আন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধনের মাধ্যমে সংঘনিত অবস্থায় থাকে, তাই অণুগুলিকে পরস্পর থেকে বিচ্ছিন্ন করতে বেশি শক্তির প্রয়োজন হয়, তাই স্ফুটনাঙ্ক বেশি হয়ে থাকে। এই যে পরস্পরের সঙ্গে অন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধনের মাধ্যমে সংঘনিত অবস্থায় দেখো, এই জন্য কি বিচ্ছিন্ন করতে বেশি শক্তির প্রয়োজন হয়। কিন্তু সিএলের ক্ষেত্রে এই এই ঘটনা ঘটে না, এই জন্য এইচ এফ এর স্ফুটনাঙ্ক কী হয়, এইচ সেল অপেক্ষা অনেক বেশি হয়ে থাকে। নেক্সট প্রশ্ন দেখো, কোশ্চেন নাম্বার হচ্ছে আইসিএল, আইসিএল রাসায়নিকভাবে আই টুর অপেক্ষা বেশি সক্রিয়, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। আইসিএল রাসায়নিকভাবে আই টুর থেকে অনেক বেশি সক্রিয় কেন হয়ে থাকে? মানে আইসিএল মানে আন্তঃহ্যালোজেন যৌগ, I two মানে হ্যালোজেন যৌগ, হ্যালোজেন যৌগ অপেক্ষা বেশি হয়ে থাকে না, কারণ আই অপেক্ষা সিএল তড়িৎ বেশি হয়, আইসিএল এর সমযোজী বন্ধন সৃষ্টিকারী ইলেকট্রন জোটের সরণ ক্লোরিনের দিকে ঘটে, তাই সি আইসিএল যৌগটি ধ্রুবীয় প্রকৃতির হয়, ফলে I ICL বন্ধনগুলো দুর্বল প্রকৃতির, ফলে আইসিএল মানে সহজে ভেঙে যেতে পারে, দুর্বল প্রকৃতির হওয়ার জন্য সহজে বন্ধনটা ভেঙে যায়, এই জন্য কী হয় আইসিএল রাসায়নিক সক্রিয় প্রকৃতির, কিন্তু এখানে আয়োডিনের ক্ষেত্রে কিন্তু ইলেকট্রন জোটের সরণ কিন্তু কোনো পরমাণু থেকে ঘটে না, এই জন্য বন্ধনটা শক্তিশালী হয়ে থাকে। নেক্সট পয়েন্টে চলে এসো, নেক্সট পয়েন্টে কী বলেছে দেখো, কোশ্চেন নাম্বার টোয়েন্টি সেভেন, এটাও ভীষণ important question. C L F three অস্তিত্ব থাকলেও এফ সিএল থ্রি অস্তিত্ব থাকে না কেন? পেজ নম্বর দুশো আটষট্টি পেজে প্রশ্ন রয়েছে, সিএল এফ থ্রির অস্তিত্ব থাকলেও এফ সিএল থ্রির অস্তিত্ব নেই কেন? ঠিক আছে, আশা করি এই যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলির মধ্যে থেকে অবশ্যই তোমরা দু হাজার চব্বিশ সালের পরীক্ষা এইচএস পরীক্ষা অবশ্যই কমন পাবে, এই আশা করা যায়। কোশ্চেন নাম্বার টোয়েন্টি এইট, আন্তঃহ্যালোজেন যৌগের উদাহরণ কি? দুশো পেজ দুশো একচল্লিশ পেজে এসেছে। আন্তঃহ্যালোজেন যৌগ কাকে বলে তোমরা জানো, হ্যালোজেন মৌলগুলোর রাসায়নিক সংযোগে যে সকল যৌগ উৎপন্ন তাদের আন্তঃহ্যালোজেন যৌগ উদাহরণ দেখো, এর উদাহরণ। কোশ্চেন নাম্বার টোয়েন্টি নাইন, আয়োডিনের জলীয় দ্রবণে সোডিয়াম থায়োসালফেট জলীয় দ্রবণ যোগ করলে সোডিয়াম থায়োসালফেটকে হাইপো বলা হয়। হাইপো অনেক সময় সোডিয়াম থায়োসালফেটের পরিবর্তে হাইপো নামটা দেওয়া থাকে, একই বিক্রিয়া হবে। আয়োডিনের সঙ্গে এটা সোডিয়াম থায়োসালফেট আয়োডিনের বিক্রিয়া করে সোডিয়াম টেট্রাথায়োনেট সোডিয়াম আয়োডাইড উৎপন্ন হয়। কোশ্চেন নাম্বার থার্টি কী ঘটে এরকম, সিএল গ্যাসকে ধীরে ধীরে অতিরিক্ত রাইকার অ্যামোনিয়ামের মধ্যে চালনা করলে কী ঘটবে? রাইকার বিক্রিয়া করলে অ্যামোনিয়াম ক্লোরাইড উৎপন্ন, নাইট্রোজেন নাইট্রোজেন উৎপন্ন হবে। কোশ্চেন থার্টি ওয়ান, এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। ছদ্ম হ্যালোজেন কাকে বলে উদাহরণ, ছদ্ম হ্যালোজেন কাকে বলে, ছদ্ম বা সিউডো হ্যালোজেন কাকে বলে উদাহরণ দেবো। পেজ নাম্বার থেকে টোয়েন্টি ওয়ান। ঠিক আছে, তোমাদেরকে অনুরোধ অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবে আর একটু শেয়ার করতে কিন্তু ভুলবে না। ঠিক আছে, ছদ্ম হ্যালোজেন কাকে বলা হয়? দুই বা তার বেশি তড়িৎ পরমাণু দ্বারা গঠিত আয়ন সমূহ যাদের ধর্ম হ্যালাইড আয়নের মতো তাদের কি ছদ্ম হ্যালোজেন, হ্যালাইড আয়নের মতো ধর্ম দেখা যায়। উদাহরণ দেখো, সিএন টু মানে সায়ানোজেন, এসএন সিএল টু মানে থায়োসায়ানোজেন। ঠিক আছে, এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। নেক্সট পয়েন্টে চলে এসো, আয়োডিনের বিজারণ ধর্ম উদাহরণ। আয়োডিনের বিজারণ ধর্ম এই বিক্রিয়ার মাধ্যমে আয়োডিনের বিজারণ ধর্ম প্রমাণিত হয়। আয়োডিন কি অপরকে বিজারিত ও নির্জারিত হয়, কারণ দেখো এখানে সিএল কি শূন্য ছিল, এখানে কি মাইনাস ওয়ান হয়েছে, তা আমার একে হচ্ছে বিজারিত করেছে আর নিজে কী জারিত হয়েছে। ওকে, এবার নেক্সট দেখো question thirty three, H C L H F H B আরকে বিজারণ ধর্ম অনুযায়ী বিজারণ ধর্ম অনুযায়ী সাজা সাজালে হচ্ছে এইচ I বিজারণ ধর্ম সবথেকে বেশি, কারণ এইচ I বন্ধনটা সবথেকে দুর্বল প্রকৃতির, খুব তাড়াতাড়ি ভেঙে যায়, এই জন্য এই বিজারণ ধর্ম সবথেকে বেশি। এই অ্যাসিডকে আম্লিকতা অনুযায়ী সাজালে এই হচ্ছে অর্ডার। ঠিক আছে, নেক্সট প্রশ্ন চলে এসো। নেক্সট প্রশ্ন কী বলেছে দেখো, এক্সি এফ সিক্স আর্দ্র বিশ্লেষণ একটি জারণ বিজারণ বিক্রিয়া ব্যাখ্যা কি? এস এক্সি এফ সিক্স এর আর্দ্র বিশ্লেষণ একটি জারণ বিজারণ বিক্রিয়া ব্যাখ্যা, কেন বিক্রিয়া বিজারণ বিক্রিয়া দেখে নাও। এর বিক্রিয়া এক্সি এফ সিক্স তিন অণু হাইড্রোজেন জল, এক্সি ও থ্রি আর সিক্স অণু এইচ এফ। ঠিক আছে, question number thirty six, X O two F two যোগে এক্স জেননের সংকরণ অবস্থা এবং জেননের সংকরণ অবস্থা কী হয়? জেননের সংকরণ অবস্থা হচ্ছে সংকরণ এবং গঠন আকৃতি, এসপি থ্রি সংকরায়ন আকৃতিকে বিকৃত চতুস্তলকীয় হবে। নেক্সট প্রশ্ন দেখো সাঁইত্রিশ, কোশ্চেন নাম্বার সাঁইত্রিশ, জেনন শুধু এক্সি শুধু এফ আর ও এর সঙ্গে যৌগ গঠন করে, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। জেনন শুধুমাত্র এফ আর অক্সিজেন সঙ্গে আর বিক্রিয়া করে, page number twenty two four one, এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। ওখানে চলে এসো, চিত্রে সহ এক্সি এফ সিক্স গঠন, এই যে নিষ্ক্রিয় যৌগ চ্যাপ্টার রয়েছে এখান থেকে কিন্তু বিভিন্ন গঠনাকৃতিগুলো পরীক্ষা, এক্সি এফ সিক্সের গঠনাকৃতি কেন হয়, কীভাবে হয় দেখে নাও। এর আকৃতি বিকৃতি চতুস্তলকীয় আকৃতি দেখে নাও, এটা হচ্ছে এক্সি এফ সিক্সের হচ্ছে বিকৃত চতুর অষ্টদলকীয় আকৃতি, বিকৃত অষ্টদলকীয় আকৃতি। নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট প্রশ্ন কী বলেছে দেখে নাও। নেক্সট প্রশ্ন হচ্ছে এক্সি এফ সিক্সের কাঁচের পাত্রে হয়, এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। না সকল প্রকার কাঁচের উপাদান কি সিলিকা হয়? সিলিকা কী হয়, মানে এক্সি ও সিক্স সিলিকার সঙ্গে বিক্রিয়া করে এক্সি ও এফ টু যৌগ উৎপন্ন, ফলে কাঁচ ক্ষয়প্রাপ্ত হতে থাকে, এটা হচ্ছে তার বিক্রিয়া। নেক্সট প্রশ্ন question number forty, X E F two অণু গঠনাকৃতি ব্যাখ্যা কি? এক্সি এফ সিক্স অণু গঠনাকৃতি ব্যাখ্যা, গঠনাকৃতি কী হবে দেখে নাও। গঠনাকৃতি হবে সংকরণ এসপি থ্রি ডি টু, আর গঠনাকৃতি সামন্তরিক বলা হয়, আর কী বলছে সামন্তরিক, এটা হচ্ছে এক্স এক্সি এফসি অণুর গঠন আকৃতি। ওকে, তো এখানে এই এবিটি এবিটি টেস্ট পেপারে পি ব্লক অধ্যায়ে যে সমস্ত প্রশ্ন রয়েছে সেই সমস্ত প্রশ্নের ব্যাখ্যা সূত্র আলোচনা করলাম। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করতে কিন্তু ভুলবে না।